Hey, what's up guys, it's me Nihal and watching for this new video. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে জুমাবার, আজকে আমরা নামাজ পড়বো। তারপরে তো আজকে আমাদের মাহফিলও আছে একটা মসজিদে। তো মাহফিলটাও ভিডিওটা আপনাদের দিব আস্তে আস্তে। তো চলেন সবাই আমার সাথে থাকেন। এটা আমি ভয়েস ওভার দিয়ে ভিডিও ইয়া দিছি, কারণ বোঝা যাবে না, না হলে এই ভিডিও আসতেছে না, আসতেছে না। তো আমি এখন মসজিদ দিকে রওনা দিচ্ছি, চলেন।
তো সামনের দিকে দেখতেছেন, এখানে দেখেন রান্না চলতেছে, বিরিয়ানি নিয়ে রান্না বান্না চলতেছে।
তো মসজিদ দিকে চলে যাচ্ছি, কিন্তু আমি মসজিদের গিয়াটার ভিডিও নেওয়া যাবে না, এটা সরি, এটার জন্য আন্তরিকভাবে সরি জানাই, কারণ আমি মসজিদের ভিডিওটা নিতে পারবো না ভিতরে, কারণ ওখানে ভিতরে ভিডিও নিতে গেলে সমস্যা আছে।
এখন দিকে আসি ওখানে। তো বিরিয়ানি রান্না, তো বিরিয়ানিগুলো দেওয়া হবে মূলত মাহফিলের ইয়ার উদ্দেশ্যে, তো এটা পরে দিবে।
তো আমরা এখন যাচ্ছি মসজিদের দিকে, হাঁটা চলা মারতেছে এখন।
তো চলো ভিডিওটা আরেকটু ক্লিপ দিই, বলবো আর কি, বলবো না এখন, কারণ আরেকটা ভিডিও গিয়ে আছে, ক্লিপ নেওয়া হবে মসজিদে দেখি।
আমার হাঁটতে হাঁটতে মসজিদ দিকে চলে যাই, তারপরে কথা হবে। এখানে হচ্ছে খাবার রান্না চলতেছে, বিরিয়ানি রান্নার ইয়েটা চলতেছে। তো এই যে মসজিদ দেখা যাচ্ছে, তো মসজিদে গেছি আর হয় নাই। তো এবার আমরা চলে আসি মাহফিলের ঘাটিটা। তো মাহফিলের ভিতরে অনেক সুন্দর একটা পরিপাটি পরিবেশ, সবাই আসছে ভিতরে, এলাকার সবাই ভাই ব্রাদার সবাই একসাথে মাহফিলের মধ্যে। এটা অনেক সুন্দরতম একটা মাহফিল। তো আর কি বলবো, অনেক সুন্দর বলতে গেলে সবাই মিলে অনেক মানুষ হয়েছে মাশাআল্লাহ। দেন তো ব্লুকেরও ব্যবস্থা ছিল। তো হুজুর আছে আমাদের তৈয়বিয়া মাদ্রাসার আব্দুল মান্নান হুজুরটা, একজনের দ্বারাই পরিচালিত হয়েছে এই মাহফিলটা। এখানে তো ব্লুকেরও ইয়া তুলছে আপনাদের দেখানোর জন্য। অনেক ছেলে দেখেন বাইরে পর্যন্ত লোটেড, মানে বাইরেও মানুষ, এমন পরিমাণ মানুষ হয়েছে। আর এখানে পুরা ইয়াটা ইয়া করছে, সাজাইছে সুন্দর করে, একদম লাইটিং করছে সুন্দর একটা মিডিয়ামের মধ্যে করা হয়েছে মাহফিলটা। পর্যাপ্ত পরিমাণ টাকা না ওঠার কারণে মসজিদে করা হয়েছে মাহফিল। আমি মধ্যে মাহফিল যে কোনোভাবে করা লাগবে লাগবে, এটা আমার হাতের কথা। এগুলো হচ্ছে ভিতরের অবস্থা। আমাদের মসজিদের সবচেয়ে বড় দক্ষ হচ্ছে জরিফ আলী আরমান সাহেব। এন্ড তার পাশে আছে আমাদের মসজিদের ইমামতি করেন মোবারক আলী হুজুর। তারপর আব্দুল মান্নান, আরও অনেক অনেক আসছে ওখানে মাহফিলে। তো মাহফিলটা অনেক সুন্দরভাবে পরিচালিত করা হয়েছে। তো যারা আমাদের এই মালয়েশিয়া দরবারে আছেন তাদের ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে একটা মাহফিল উপহার ইয়া করার জন্য। মানে মাহফিলটা অনেক সুন্দর হয়েছে বলা গেলে, গুচ্ছিলভাবে কোনো মারামারি কিছু হয়নি আলহামদুলিল্লাহ। আবারও, কারণ এরকম একটা মাহফিল করা অনেক কষ্টকর বিষয়, নর্মাল হলে অনেক কষ্টকর বিষয়।
তো আমার সর্দি, আমি তাও ভয়েস ওভার দিচ্ছি যে ব্লগটা আপলোড করা লাগবে লাগবে। অনেক লং ভিডিও এগুলা, এটা প্রায় মনে অনেক বড় হচ্ছে ভিডিওটা, সো সরি এটা। তো আরও ভিডিও, এটা সেম ভিডিও লাগতেছে আপনাদের, কিন্তু আমি ইয়া করছি, এগুলো অ্যাড করে ভিডিওটা করছি। তো ফাইনালি আমাদের সেই ইয়াটা শেষ হয়েছে অনেক কষ্টের পরে। আর কি বলবো, আমার কথা পর্যন্ত আটকে যাচ্ছে সর্দিতে। আপনারা আমার ভিডিওটাতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন। Just one click for YouTube play button please. 10K subscribe আমার লাগবে ভাই, 10K subscribe আমার লাগবে। আপনারা আমাকে 10K subscribe করে দেন প্লিজ। আমি নতুন একজন ইউটিউবিং এরিয়াতে আছি। তো ওই পাশে আমার আব্বু আম্মু, সরি আব্বু আম্মু, আমার আব্বু আছে ওইখানে, আর ওইখানে আমার ছবি তুলতেছে আমার ইয়ারা। তো হুজুরের ছবি বেশি তোলা হয়েছে, আব্দুল মান্নান হুজুরটার ছবি বেশি তোলা হয়েছে।
এবং ওই নবী আসার সময় কাঁধে চড়াবে।
প্রচুর পরিমাণ ক্রাউড হয়েছে ওখানে। ভিতরে মসজিদটা ছোট তো, অ্যান্ড আরও মানুষও ছিল, তার কারণে আর একটু গরম বেশি লাগছিল ভিতরে।
3 নম্বর, যে ওই নবীকে যখন পাবা ওই নবীর উপর কলমা পড়ে ওই নবীর উম্মত হয়ে যাবা। সুবহানাল্লাহ।
ভিতরে গরম, কিন্তু যখন বারান্দায় যায় বাইরে তখন ঠান্ডা।
এখন নবীর কথা বলেছেন না, নবীর মিলাদের কথা বলছেন না?
দেখেন আমি বাইরে চলে আসছি, এখন বাইরে একদম ঠান্ডা। এখানে বাইরে থেকে দেখা যাচ্ছে মানুষ ছিল, তো এগুলা বাইরে চলে আসছে এই জন্য, নাহলে অনেক মানুষ ছিল। লাইটিংটা বেশি সুন্দর লাগছে সবুজের মধ্যে পুরা। এটা হচ্ছে মোনাজাতের মুহূর্তটা, মোনাজাত করবে এই জন্য সবাই প্রস্তুতি নেওয়া হচ্ছে।
এবে ইউটিউবত আপলোড দিম।
পুরা ব্লগটা ভাই অনেক লং, এটা বলছেন অনেক লং ব্লগ এটা। তো এখানে সবাই বসে থাকছে পোলাপানরা, সবাই এখানে পোলাপান সব এলাকার বাইরে সবাই আসছে জন্য। তো অনেক কাট করে করে ভিডিওগুলো নেওয়া হয়েছে, অনেক মুহূর্ত দেওয়া দিয়ে দিয়ে ভিডিও নেওয়া হয়েছে। তো মোনাজাত মুহূর্ত এগুলা ভিডিও। মোনাজাত শেষ করার পর আমরা আর মুহূর্ত। তো অনেক লাইটিং করা হয়েছে বাইরে, সুন্দর লাগছে লাইটিংটা। আর কিছু বলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching.